ধর্ম ছাড়া কর্ম করে বানিয়েছ তুমি টাকা, সেই টাকায় খুঁজছ সুখ, তুমি আস্ত একটা গাধা। হালাল কর্মের এক টাকায় পাবে তুমি জান্নাত, হারাম টাকার বিরিয়ানি তোমায় নিয়ে যাবে জাহান্নাম। আমরা একটু ভালো থাকার জন্য কত কিছুই না করি, অনেককে ঠকিয়ে, অনেককে মারধর করে, হ্যাঁ, নিজের ক্ষমতা বলে নিজের জোর দেখিয়ে, হ্যাঁ, জায়গা সম্পত্তি, টাকা, ধন সম্পদ অর্জন করছি। কিন্তু এই জিনিসগুলো কি আদৌ আমাদের কাজে দিবে? যাদের জন্য আমরা এই কাজগুলো করতেছি, এই অসৎ কাজগুলো করতেছি, তারা কি আদৌ সেই কিয়ামতের মাঠে আমার এই গুনার ভাগীদার হবে? তাদেরকে আপনি আমি একবার অন্তত জিজ্ঞাসা করি যে আমি যে টাকাটা ইনকাম করতেছি, হ্যাঁ, যেভাবে টাকাটা ইনকাম করতেছি, এর গুনাহের ভাগটা আপনার ছেলে বা আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন নিবে কিনা? কিন্তু তাদের জন্যই তো আজকে আপনি এত কিছু করতেছেন। সুতরাং এই জিনিসগুলো করার আগে একটু ভাববেন, ভেবে তারপর কাজ করবেন।